হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আপনারা কেটে কেটে না দেখে শেষ পর্যন্ত দেখুন। তো ভিউয়ার্স, কথা নয়, চলুন আমাদের মূল আলোচনা যাওয়া যাক। আমাদের আজকের আলোচনার বিষয়, মেয়েদের গোপন লোম কাটার জন্য ক্রিম ব্যবহার করা যাবে কিনা। উত্তরে বলতে গেলে বলবো, অবশ্যই গোপন লোম কাটার জন্য ক্রিম ব্যবহার করতে পারেন। তবে ক্রিম কেনার সময় খেয়াল রাখবেন সেটা যেন জেনিটাল হেয়ার রিমুভিং ক্রিম হয়। আর প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী অক্ষরে অক্ষরে পালন করবেন। ক্রিম লাগানোর পর যতক্ষণ রাখতে বলা হয়েছে তার থেকে বেশি সময় রাখবেন না। যৌনাঙ্গের আশেপাশে ক্রিম লাগানোর 24 ঘন্টা আগে শরীরের অন্য কোনো অংশ যেমন হাত বা পায়ে ওই ক্রিম লাগিয়ে অ্যালার্জি হচ্ছে কিনা সেটা পরীক্ষা করে নেবেন। লক্ষ্য রাখবেন যৌনাঙ্গের ভিতরে বা মলদ্বারে যেন ওই ক্রিম ভুলেও প্রবেশ না করে। গোপন অঙ্গসহ শরীরের অন্যান্য অঙ্গের লোম উঠানোর আরেকটি পদ্ধতি হলো ওয়েক্সিং। ওয়েক্সি হলো শরীরের অবাঞ্ছিত পশম দূর করার একটি পদ্ধতি, যা পশমকে গোড়া থেকে তুলে ফেলে। এই পদ্ধতিতে লোম দূর করলে অনেকদিন পর্যন্ত ত্বক লোম মুক্ত থাকে, প্রায় 2 মাস পর্যন্ত। এটি ভ্রু, মুখমণ্ডল, পিঠ, হাত পায়ের ত্বক এবং গোপন স্থানে লোম দূর করতে কার্যকরী। ওয়েক্সিং এর সুবিধা হলো দীর্ঘ সময় পশম মুক্ত থাকা এবং অন্য পদ্ধতি অবলম্বনে ত্বকের রং কালো হয়ে যায়, কিন্তু ওয়েক্সিং এ তা হয় না। আর অসুবিধা হলো এটি ব্যথাদায়ক পদ্ধতি এবং পশমের আকৃতি খুব ছোট হতে পারবে না, আবার খুব বড় হতে পারবে না। ওয়েক্সিং এর বিভিন্ন পদ্ধতির মধ্যে স্ট্রিপ ওয়েক্সিং সবচেয়ে জনপ্রিয়, যদিও এটি সময়সাধ্য এবং বাইরে কোথাও করাতে গেলে অনেক খরচের ব্যাপার, কিন্তু সতর্কতার সাথে নিম্ন পদ্ধতিতে আপনি ঘরে বসে লোম ওয়েক্সিং করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের টিপস। তো ভিউয়ার্স, এই নিয়মগুলো ফলো করলে ভবিষ্যতে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের টিপসটি। আমার এই ছোট টিপসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টস করুন ও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।